শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এসা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে সাতটা চল্লিশ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর জানো তো, আমাদের এই যে বাড়ির সামনে যে এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, মায়ের মন্দির, এখানে দুর্গাপূজাও হয়। তো এই মন্দিরে স্টাইলস বসানো কমপ্লিট, মানে স্টাইল বসানো কালকেই কমপ্লিট হয়ে গেছে, তোমাদের বললামই। তো ভীষণ ভালো লাগছে, সামনেটা আরও ভালো করলে আরও সুন্দর লাগবে দেখতে। তো তোমাদের দেখিয়ে নিলাম, আমার ভীষণ খুশি খুশি লাগছিলো যে যাই হোক শিব মন্দিরটা তো পুরোটাই এখন কমপ্লিট হয়েই গেছে। এবার ধীরে ধীরে মায়ের মন্দিরটাও মানে ঠিকঠাক হয়ে যাচ্ছে। তো ভালো লাগে একটা নতুন কিছু হলে, যে কোনো জিনিসই, সেটা মন্দিরই হোক কিংবা যে কোনো কিছুই নতুন হলে মনটা কত খুশি হয়ে যায়, তাই না? তো সেই জন্যই আর কি। জানি না রঙটা কবে করবে, ধীরে ধীরে করছে। প্রথমে লাইটের কাজ করলো, তারপরে স্টাইলসের কাজ করলো, এখন মানে তোমার হচ্ছে রঙের কাজটাও আছে, সামনে আবার দুর্গাপুজো আছে। তো সামনেটা তো আগাছা দিয়ে একদম পুরো ভরে গেছে, এগুলো হয়তো পরিষ্কার করবে পুজোর আগ দিয়ে আগ দিয়ে। তো বাড়ির সামনে পুজো হলে সেটা কিন্তু একটা আনন্দই আলাদা, তাই না? দুর্গাপুজো আগে যখন ওই যে আমাদের বাড়ি থেকে অনেকটা দূরেই যে মানে গিয়ে দেখতে হতো, এখন অনেক কয়েক বছরই হয়ে গেল আমাদের বাড়ির সামনে পুজো হয়, বারান্দা থেকেও দেখা যায়, বেশ মনটা আনন্দ লাগে, খুশি লাগে। হ্যাঁ, যদিও হয়তো কোথাও যেতে পারি না, সেইভাবে আনন্দ করতে পারি না, তবু সবাই তো একটা করে, সেটা ভেবেই নিজের আনন্দ মানে আনন্দ পাই। আর না হলে বারান্দায় বসে থাকি, এই হচ্ছে ব্যাপার। তো বোন এদিকে বাইরে থেকে ঘুরে চলে আসলো। আর এই ঘরে দেখো বিছানাটা মা গুছিয়ে রেখেছে, আর জানালাটাও একটু খুলে রেখেছে। আর বোন এই যে এই ঘরে আসছে। আমি তো এখনও ঘুম থেকে উঠিনি, কারণ আমি একটু দেরি করেই উঠি, লাইট একদম বন্ধ করা।
আমি আর বোন মিলে বিছানা গুছিয়েছি, মশারিটা আমি গুছিয়ে রেখেছি আর বাকি জিনিস বোন গুছিয়ে যে ঢেকে রেখেছে। আর জানালাটা পুরো খুলিনি, কিছুটা খুলেছি। আর এই বালিশটা এখানে রেখেছি, কারণ আমি খাওয়া দাওয়া করে এসে আবার একটু শুয়ে রেস্ট নিই। মায়ের ওইদিকে রান্নাবান্না কমপ্লিট করে ততক্ষণে। তো এই যে এখন আমি বাইরে যাব।
ঘরে এই যে গ্লাস রেখে গেলাম, জল খাওয়া হয়ে গেছে। তো মা ওইদিকে রান্নাও বসিয়েছে, বোন ঠাকুর ঘরে চলে গেছে। তো এখন হচ্ছে বাইরে যাই, দেখি মা কী কী রান্না করছে না করছে। আর এখনও ব্রেকফাস্টটা হয়নি, ব্রেকফাস্টটা করব। তো সেই জন্য ভাবলাম যে
ঘর দেখো, বিছানাটা গোছানো হলে না মনে হয় কি অনেকটা কাজ এগিয়ে গেছে। আর বিছানা অগোছালো থাকলে আমি যদি নাও করি, মা পরে করে করে আর কি, বোন যখন বেরিয়ে যায় তখন করে। কিন্তু আমি ভাবি যে শুধু মশারিটাই আর আমার পায়ের কাছে যেগুলো থাকে সেগুলো নিই, তো সেগুলো আমি গুছিয়ে রেখেই যাই, তাহলে মায়ের আর করতে হবে না। তো যাই হোক, এখন যাই।
চলো কী কী রান্না বান্না হচ্ছে দেখা যাক। আজকে তো একাদশী, তো দু রকম রান্না হবে। তো একটু মানে একাদশীর দিন না একটু রান্নার চাপ একটু অন্যরকমই থাকে। অন্য দিন যেমন এক মানে এক রান্না করলেই হয়ে যায়, আর একাদশীর দিন বাবার আমার তারপরে বোন মায়ের রান্না করতে হয়। তো রান্নাঘরে এসে দেখছি মায়ের সব কিছু গুছিয়ে নেওয়া হয়ে গেছে, বোন সবজি বানিয়ে দিয়ে গেছে, সেটার মানে তোমাদের দেখানো হয়নি, মানে ভিডিও করতে পারিনি, আমি সেই সময় ব্রাশ করতে গিয়েছিলাম। তো এখানে বসে বসে মায়ের সাথে একটু কথাই বলছিলাম। তো আমার সকালের ব্রেকফাস্টটাও মা তৈরি করা হয়েই গেছে। এদিকে দেখো শ্যামা, এটার নাম তোমরা তো জানোই, তো এটা হচ্ছে মা ধুয়ে রেখে দিয়েছে, এটা এখন বসিয়ে দেবে। তো খুব সহজ এটা রান্না করা। আর এদিকে সবজি বসিয়েছে, কাঁচা কলা, আলু আর হচ্ছে কুয়াশ, এটা দিয়ে একটা সবজি করছে। যেহেতু একাদশীর দিন হলুদ চলে না, তারপরে কোনো সম্বারা দেওয়া যায় না, তো সেই জন্য অল্প তেল দিয়ে তারপরে সবজিটা দিয়ে সেদ্ধ করে একটু ভাজা ভাজা করে নিচ্ছে। আর ওইদিকে দুধ বসিয়ে দিয়েছে জালে, দুধটা জাল দেওয়া হয়ে গেলেই তারপরে হচ্ছে শ্যামা বসাবে। তো এইদিকেই শ্যামাটা বসিয়ে নেবে, কারণ ওইদিকে আর দিতে হবে না, সবজিটা হয়ে গেছে যেহেতু। আর এই সবজিটা না মানে একাদশীর দিন বেশ একটা ভালো, কারণ দেখবে শুধু শ্যামা অতটা ভালো লাগে না সাথে সবজি না হলে। তো সবজিটা হয়ে গেছে, এবার ওই কড়াইয়েই মা হচ্ছে শ্যামাটাও বসিয়ে দিল, জল দিয়ে তারপরে যে শ্যামাটা দিয়ে দিচ্ছে। আর শ্যামা ধোয়ার পরে না একটু কিছুক্ষণ রেখে তারপরেই বসিয়ে দেয়, যেদিন সময় থাকে আর কি। তো এর মধ্যে সন্দুক লবণ দিবে, ওই সবজিটাও সন্দুক লবণ দিয়েই করেছে, কারণ এমনি লবণ খেতে নেই। তো যাই হোক দেখো শ্যামাটা হয়েই গেছে। আর সবজির জন্য মানে একটু হালকা দেখো কেমন কালারটা হয়েছে। তো আবার মানে কড়াই ধুয়ে নেওয়া যেত, তো মা ভাবলো যে দেখ শ্যামা হবে যখন, আর সবজিতেও কিন্তু অনেকে শ্যামা করে আর কি, তো সেই জন্যই মা আবার দেখাচ্ছে যে সবজিটা করার জন্য এই জায়গাগুলো একটু
বেরিয়ে গেছে অনেকক্ষণই। আর আমাদের রান্নাটা আজকে হয়নি, মানে একাদশী রান্নাটা করলো তো, তো সেই জন্য আমাদের রান্নাটা এখন করছে। তো কী রান্না করছে তোমাদের বলবো। মানে আমি মাকে বললাম যে যেহেতু আজকে একাদশী, আমার আর বাবার জন্য রান্না করবে, তুমি এই রান্নাটা করো। তো জানালাটা সকালে একটুখানি খুলে দিয়েছিলাম, এখন আবার বন্ধ করে দিয়েছি, খুলে দেবো। আর মা আমাকে বলছে স্নানে যেতে, তো দেখি স্নানে যাব না কি করি দেখি এখন। মানে কানের জন্য না সকালবেলা স্নান করতে একটু।
আমাদের রান্নাটা তোমাদের আর শেয়ার করতে পারিনি, কারণ মা যখন রান্না করছিল আমি তখন শুয়েছিলাম। তো রান্না হয়ে গেছে, মা ওই ঘরে গাড়ি আনতে গেল, মানে আমার আমি যে হুইল চেয়ারে বসি সেটাই। তো এই যে এনেও ফেলেছে, আমি এখন বসবো, মা খেতে দেবে। তো কি রান্না হয়েছে খাওয়ার সময় মানে তোমাদেরকে দেখাবো। আর আজকে আমার মন পছন্দেই রান্নাটা হয়েছে। মাকে আমি বলেইছিলাম যে মা এই রান্নাটা করো তো বেশ ভালো লাগে। অনেক দিন থেকে ভেবেছিলাম যে মাকে বলবো করতে, তো ভাবলাম যে আজকে একাদশী আছে, যাতে একটু কম ঝামেলাতে একটু তাড়াতাড়ি হয় এই রান্নাটা, বলো তো কি বলছি তোমাদেরকে। তো সেই জন্য মা বললো যে বাহ ভালোই বলেছো, এটা একদমই সহজ আর তাড়াতাড়িও হয়ে যাবে। কারণ দেখো মায়ের দিকটাও ভাবতে হবে, কারণ দু রকম রান্না, বোন এইদিকে কাজে বেরিয়ে যাবে, সেই সেরকম ভেবেই আর কি এটা। তো স্নানে আর গেলাম না, কারণ ওই যে কানের সমস্যাটা একটু কমে যাক, তখন ভাবছি সকালেই স্নান করব। এখন এই যে মা আমাকে খেতে মানে নিয়ে যাচ্ছে, তো আমি মাকে বললাম মা আমি যাই, মা বলছে না চলো আমিই নিয়ে যাই, গাড়িতে যখন বসিয়ে দিলাম চলো আমি নিয়ে যাই।
বন্ধুরা আজকে একাদশীর জন্য আজকে আমার আর বাবার জন্য রান্না করা হয়েছে খিচুড়ি। খিচুড়ি তার সঙ্গে হচ্ছে আলু ভাজা, কাঁচা কলা ভাজা। তো আজকে হচ্ছে এটা রান্না হয়েছে। তো তোমাদের তখন আমি বললাম এই স্নানে যাওয়ার কথা, তো মা বলছে কানের একটু ইয়ে হচ্ছে, তো তুমি পরে যাইও জানে, আগে একটু খাওয়া দাওয়া করে নাও। তো সেই জন্য খাওয়া দাওয়া করে ওষুধ খাবো, সেজন্য না হলে দেরি হয়ে যাবে। আর আজকে বৃষ্টি হয়নি সকাল থেকে, তো গরম গরম এক্ষুনি মা করলো। আর যেহেতু বৃষ্টির জন্যই কালকে বৃষ্টি হয়েছে, আমি ভেবেছি আজকেও বৃষ্টি হবে, সেই জন্য খিচুড়ি করতে বলেছি, কিন্তু আজকে দেখছি বৃষ্টি হচ্ছে না। তো যাই হোক, ইচ্ছে ছিল সেই জন্যই আর কি। আর দুজনের জন্য মা আবার কি করবে বলো, তো সেই জন্য হচ্ছে আজকে খিচুড়ি খেয়ে নিই।
খাওয়া দাওয়া করে একটু উঠোনে আসলাম। আজকে বৃষ্টি হয়নি, যাই হোক আকাশ মেঘলাই, যে কাপড় মেলে দিয়েছে, তো শুকিয়েও যাবে যেহেতু বৃষ্টি নেই। উঠোনে এসে দেখি বেশ একটা মানে রোদের তাপ আছে আর কি, রোদ্রু উঠছে আবার এই চলে যাচ্ছে। এদিকে খাওয়া দাওয়ার পরে মা এই যে টেবিলটা মুছে নিচ্ছে, কারণ বাসন রেখে এসেছে কলপারে, তারপরে যে টেবিলটা মুছে নিচ্ছে, আর কেতলিটা ওখানে আছে, জলের বোতলটা, তারপরে লবণের কৌটো, সব কিছুই। তো এদিকে দেখো বাইরেটা বেশ এখন একটু মেঘলা মেঘলা হলো, জানি না হয়তো বৃষ্টি আসতেও পারে। তো একটু কিছুক্ষণ বসেছিলাম এই দরজার কাছে, তো অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে আসলাম।
আমি আর মা কোথায় যাচ্ছি বলো তো? বিকেলবেলার দিকে একটু ঘুরতে যাচ্ছি। তোমরা ভাবছো না গো ঘুরতে যাচ্ছি না, একটা জায়গায় যাচ্ছি, তো তোমাদের সেটাও দেখাবো। তো এই যে মা দরজাটা বন্ধ করে দিল, বোন চলে এসেছে, বোন একটু মানে রেস্ট নিচ্ছে। আর এইদিকে আমি আর মা যাচ্ছি, ওই যে দেখতে পাচ্ছ শিব মন্দির। শিব মন্দিরে আজকে হচ্ছে পাঠ আছে, আজকে একাদশী তো, তো ভাবলাম যাই একটু শুনে আসি, কারণ বেশ ভালো লাগে সারাটা দিন বাড়িতে থাকি, আর বাড়ির যেহেতু কাছেই হচ্ছে, তো মা বললো চলো আমিও যাব, চলো তোমাকেও নিয়ে যাই, তুমি অনেক দিন হয়ে গেল বাড়ি থেকে বেরোও না। তো অনেকে বসে আছে, আমি ওইদিকে বসে বসে একটু শুনছিলাম। তো বেশিক্ষণ থাকতে পারবো না, যেহেতু বাড়িতে সন্ধ্যা দিতে হবে, আবার বোনও আছে, বোন তো এইমাত্রই এলো, তো সেই জন্য কিছুক্ষণ শুনলাম। শুনে মা বলছে চলো বাবা একটু এদিক থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তাই আমি বললাম ঠিক আছে চলো। তো আকাশটা দেখো কত সুন্দর লাগছে, তাই না? কারণ হচ্ছে মানে বৃষ্টি হচ্ছে না, কিন্তু থেকে থেকে এত মেঘ হচ্ছে, আর এই ফুলগুলো মানে ফুলগুলো এত ভালো হলুদ কালারের। তো আমাদের মানে চারিদিকে একটু ঘোরা হয়ে গেল, মানে বেশি দূর যায়নি, মেন রাস্তার সামনেও যায়নি, কারণ সন্ধ্যা দিতে হবে। তো একটুখানি ঘুরে মা বললো চলো বাবা বাড়িতে। তো দেখো আমাদের ঘরের এই সাইডটাও ঠিকঠাক করা হয়নি, কারণ এখন সম্ভব না গো। তো এদিকে একটু মানে দেখো কত আগাছা হয়ে গেছে চারিদিকটা দিয়ে, যেহেতু বৃষ্টি হচ্ছে তো, আর আগা আগাছাগুলো না একদম তত্তরিও মানে বেড়ে যায়। তো এখন হচ্ছে বাড়ি যাচ্ছি, বাড়িতে গিয়ে একটু কিছুক্ষণ রেস্ট নিব। আর এদিকে পোলে লাইটও দিয়ে দিয়েছে। তো যে চলে আসলাম বাড়ির সামনে, তো দরজা খুলে এই যে এখন বাড়িতে যাচ্ছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখলেই বিকেলবেলা একটু ঘুরে আসলাম, মানে আমাদের এখানে একাদশীতে পাঠ হয়, তো সেখানে একটু গিয়েছিলাম, দেখেও আসলাম। ভালো লাগে ঠাকুরের কোথাও মানে ঠাকুরের কথা শুনতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, এসে তারপরে হচ্ছে মা সন্ধ্যাবাতি দিল, ভাইসোনার পুজো দিল, পুজো দিয়ে তারপরে এই যে এখন খাওয়া দাওয়া করবো। আজকে তো আমি একাই, মানে বোন মা একাদশী করেছে আর আমাকে আমার জন্য চা বসিয়েছে। জানো তো আজকে সকালে চাই খাইনি, মানে এত তাড়াহুড়ো, তার মধ্যে দু রকমের রান্না বান্না, বোন বেরিয়ে যাওয়া, এগুলো সব কিছু কাজের চাপে পুরো মাও ভুলে গেছে, আমিও ভুলে গেছি। তারপর অনেকক্ষণ পর আমার মনে পড়লো, মা আজকে না চা খেলাম না। তো যাই হোক, চায়ের যে একটা মানে খেতেই হবে একটা যে নেশা সেটা নেই, মানে খেলেই মানে পেট ভরার জন্য খাই আর কি। তো যাই হোক, এখন মা চা বসিয়েছে, বোন বলছে দিদিভাই চা খাবি? তো মা বলছে আজকে সকালে চাই খাইনি, তো এখন করে দিই। তো চা, তারপরে যে মুড়ি এগুলো আনছে, এখন হচ্ছে সন্ধ্যাবেলা টিফিন করব। আর একটু বিকেলবেলা বাইরে গেলে না মনটাও ভালো লাগে, অনেকদিন পর বেরো বেরোলাম আর কি, যেহেতু বৃষ্টি ছিল না, কিন্তু আকাশে মেঘ ছিল, তাই আমি ভাবলাম যে গেলাম যদি বৃষ্টি নামে, তো বৃষ্টি আর নামেনি। কারণ কি বলতো, মানে আমরা চলে এসেছি তাও দেখি না বৃষ্টি নামেনি, শুধু মেঘটাই হয়ে আছে। তো আজকে বোন আবার মানে যখন আসে বিকেলে তখনও মেঘলা মেঘলা ছিল। তাই আমি ভাবছি যে বোন মানে যেদিনই কাজে যাচ্ছে বিকেলে আসার সময় বৃষ্টি পাচ্ছে। তো যা যাই হোক আজকে আর বৃষ্টিটা হয়নি। তো মা এদিকে খাবার নিয়ে চলে এসেছে, খাওয়া দাওয়াটা করে নিই, দাঁড়াও তোমাদের শেয়ার করবো।
সকালে সকালে চা খেতে ভুলে গেছে। আজকে চা খেতে ভুলে গেছে, অনেক বেলা হয় বলছে মা আমি তো আজকে চা খাইনি। আমি ঠিক আছে আর চা খেতে হবে না, এখন বেলা হয়ে গেছে
হুম, এই যে মা আমাকে এখন চা দিয়ে দিল, এই যে হ্যাঁ ঠান্ডা করে দিল চা, আর তার সাথে হচ্ছে মুড়ি আর হালকা চিড়ে।
সেই জন্য এখন চা খাচ্ছে। ও আবার গরম চা খেতে পারে না।
এই হচ্ছে সন্ধ্যাবেলার টিফিন। তো খাওয়া দাওয়াটা করে নিই, ঠিক আছে। সারাদিন বৃষ্টি হলো না জানো তো, কিন্তু ওই যে বৃষ্টি বৃষ্টি আমাদের ছেড়ে যাবে না। মানে রাত্রিবেলা একটু আগে থেকে ভালো বৃষ্টি হলো, তো পুরো রাস্তা ভিজে গেছে। বাইরে একটু গিয়েছিলাম, মানে আমি খাবার পরে একটু বারান্দাতে ঘুরতে যাই তো আহ ভালো, যেহেতু সারাটা দিন সবাই কাজকর্ম করে, রাত্রে হলে অতটা টেনশন নেই।
একদিকে না রাত্রে বৃষ্টি হওয়া ভালো।
তো বাইরে যাই আমি একটু মন্দিরটা দেখি, ভালো লাগে আমার। তো খাওয়া দাওয়া রাত রাত্রে হচ্ছে আজকে খিচুড়ি খেলাম, যা খিচুড়িটা টেস্ট হয়েছিল না, অনেক দিন থেকে ইচ্ছে ছিল যে একটু মানে আতপের খিচুড়ি তো খাই, অনেক দিন ইচ্ছে ছিল যে একটু সিদ্ধ চালের খিচুড়ি করবে খাবো, তো ভীষণ টেস্ট হয়েছিল, খাওয়া দাওয়া করলাম। শুধু মানে আজকে চা আমরা চারজন মানুষ, দু মানে দুজন একরকম দুজন আর এক রকম, মানে আমি আর বাবা খিচুড়ি, বোন আর মা হচ্ছে একাদশী করেছে, যেহেতু আমি একাদশী করতে পারি না, মানে ওষুধ থাকে তার মধ্যে হচ্ছে আমি উপোস করলে না আমার খুব শরীরটা মানে কেমন যেন একটা লাগে, আর হচ্ছে গা হাত পা কাঁপে, তো সেই জন্য আমি উপোসটা টানতে পারি না। এতদিন বলার পরে অবশেষে বোন আজকে সেটা আমাকে আন মানে এনে দিতে পেরেছে। মানে ওর ওর মনেই থাকে না জানো তো, ও কাজে যায়, তো ওকে আমি কতদিন থেকে বলেছি। তার মানে কি আমি যে আইব্রোটা দিই না, তো সেটা তো ধরো ব্লেড দিয়ে ইয়ে করতে হয়, কাটতে হয়, তো খুব অসুবিধা হয়, আমার হাতে অনেক সময় লেগে যায়, কেটে যায়। তো আমি ওকে বলেছিলাম যে বোন আমাকে একটা এনে দিস না, একটা এনে দিস না, আজকে ভুলে যায় কালকে ভুলে যায়, এরকম রোজ রোজ ভুলে যায়। আজকে ওকে মানে ও কাজে যাওয়ার পরে ওকে বললাম বোন আজকে কিন্তু তুই মন মনে করে আনবি, বলে আচ্ছা দিদি ভাই আজকে আর ভুল হবে না। তো সেই জিনিসটা কি দেখবে তোমরা, দেখাচ্ছি দাঁড়াও। এই যে এটা তোমরা কি বলো জানি না, আমরা এটাকে শাপলার বলি আর কি, রুল যে রুল দিয়ে লেখে সেটার আর কি। তো যেহেতু আইব্রোটা হচ্ছে রুলের মতনই, তো এটা দিয়ে করলে ভীষণ সুন্দর হবে আর আমার অতটা কষ্ট হবে না আর কি। তো মানে এতদিন বলার পরে বোন মনে করে যে আনতে পেরেছে, এত একটা কাজের জিনিস, আমার আমার কাছে আমার এইটা কাজের জিনিস, তো এনে দিয়েছে, তো ভীষণ ভালো হয়েছে। এটা আমার এখন সাজের বাক্সতে রাখতে হবে আর কি।
তো বোন ওর ব্যাগেই ছিল, এই মাত্র আমাকে বের করে দিল। তো দেখো আমি যাই করি না কেন, যেটাই করি না কেন, যতটুকুনি জিনিস আনি না কেন, সেটা তোমাদের সাথে শেয়ার না করলে আমার একদম ভালো লাগে না। তো যাই হোক, হচ্ছে এখন হচ্ছে শুয়ে পড়বো। ওইদিকে মায়ের বাসন মাজা এখনও হয়নি, বাসন মাজছে, আর হচ্ছে আমাকে বিছানাতে উঠিয়ে দেবে, আর বিছানা করা কমপ্লিট হয়েই গেছে। তো বোন আর আমি শুয়ে পড়বো, কারণ বোনের সারাটা দিন অনেক পরিশ্রম যায়, সংসারে কাজ সামলিয়ে আবার কাজে যাওয়া, কাজের থেকে এসে তারপরে মানে টুকটাক তো এটা ওটা থাকেই, সেগুলো করা। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো তাহলে পাশে থেকো।